বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন জনগণের অধিকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু কাজে লাগিয়ে ষড়যন্ত্রকারীরা দেশের চক্রান্তের জাল বিছিয়েছে সারাদেশে একটি পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা ক্রমেই দৃশ্যমান হয়ে উঠছে জনগণের মনে অসহিংসতা পরিলক্ষিত হচ্ছে বিতাড়িত স্বৈরাচার দেশে সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরির অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিনা সরকারকে এই বিষয়টিও গভীরভাবে খতিয়ে দেখতে হবে পাশাপাশি চলমান পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে তিনি শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে গতকাল বুধবার রাতে এক বিবৃতিতে তারেক রহমান এ কথাগুলো বলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজবি বিবৃতিটি প্রেরণ করেন তিনি বলেন সরকার দেশ পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অসহনয হয়ে উঠতে পারে পলাতক স্বৈরাচারের দোষরা জনগণের অসহিঞ্জ হয়ে ওঠার অপেক্ষায় রয়েছে তারেক রহমান বলেন বিতাড়িত স্বৈরাচারের পলায়নের পর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একদিকে দীর্ঘ দেড় দশক ধরে অধিকার বঞ্চিত মানুষের চাওয়া পাওয়ার হিসেব অপরদিকে পলাতক স্বৈরাচারের প্রতিশোধের আগুন সব মিলিয়ে দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজমান পলাতক স্বৈরাচার গত পনেরো বছরে দেশের বিভিন্ন সেক্টরে অনিয়মের পাহাড় তৈরি করেছিল কেড়ে নিয়েছিল জনগণের সকল অধিকার সেই হারানো অধিকার পুনঃপ্রতিষ্ঠা আর অনিয়মের পাহাড় ভাঙতে স্বৈরাচার মুক্ত পরিবেশে বর্তমানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দাবি দেওয়া নিয়ে রাজপথে নেমেছে তিনি বলেন অবৈধ ক্ষমতা আর অবৈধ সুবিধা হারানো পলাতক স্বৈরাচারের দোসররা সরকারকে অস্থিতিশীল করতে জনগণের দাবি আদায়ের এই আন্দোলনকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চাইছে আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন গত কয়েকদিনে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে যেসব ঘটনা ঘটেছে সেগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার অবকাশ নেই সাম্প্রতিক সময়ে রাষ্ট্রের স্থিতিশীলতা বিনিষ্টকারীদের অপতৎপরতা উদ্বেগজনক হয়ে দেখা দিয়েছে মাফিয়া সরকারের বিরুদ্ধে রাজপথে জনতার আন্দোলনে যে শিক্ষার্থীরা সামনের কাতারে থেকে সাহসী ভূমিকা রেখেছিল হঠাৎ করেই এখন তারা কেন একে অপরের বিরুদ্ধে এতটা প্রতিহিংসা প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠল জনমনে এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে ছাত্র জনতার এমন একটি সফল গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীরা কেন শিক্ষাঙ্গনে ভাঙচুর চালাবে কেন আগুন ধরিয়ে দেবে এসব ঘটনা স্বাভাবিকভাবে দেখার সুযোগ নেই জনগণের চৌক্তিক আন্দোলন পরিস্থিতি সুযোগ নিয়ে কেউ সবটাজ করছে কিনা না আইন বাহিনীকে এটি নিবিড়ভাবে তদন্ত করতে হবে পরিস্থিতির উপর নজরদারি বাড়াতে হবে তারেক রহমান বলেন জনগণের নিত্যদিনের দুর্দশা লাগবে করণীয় নির্ধারণই হোক সরকারের প্রথম এবং প্রধান অগ্রাধিকার অন্তর্বর্তীকালীন সরকারের মনে রাখা দরকার বর্তমান বাজার পরিস্থিতির কারণে দেশের কোটি কোটি পরিবারকে প্রতিদিন সাধ এবং সাধ্যের সঙ্গে আপোষ করতে হচ্ছে পারিবারিক খরচ মেটাতে এমন দুর্বিশ পরিস্থিতিতে অনেকের কাছেই সংস্কারের চেয়ে সংসার অগ্রাধিকার হয়ে ওঠা অস্বাভাবিক নয় বাজার নিয়ন্ত্রণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে না পারলে ষড়যন্ত্রকারীরা সরকারকে অস্থিতিশীল করতে এই স্পর্শকাতর ইস্যু ব্যবহার করার সুযোগ নিতে পারে পলাতক স্বৈরাচারের দোসররা সেই সুযোগের অপেক্ষায় রয়েছে তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে আরও বলেন জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে জরুরি ভিত্তিতেই পদক্ষেপ নিন জনগণকে আস্থায় রাখুন জনগণের আস্থায় থাকুন হাজারো ছাত্র জনতার রক্তের উপর স্বৈরাচার বিরোধী জাতীয় ঐক্য গড়ে উঠেছে সরকারের কোনো কাজ কিংবা কথা যেন ছাত্রজনতার ঐক্য ফাটল ধরার কারণ না হয় সে বিষয়ে সরকারকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে তিনি বলেন দাবি আদায়ে আন্দোলন করা জনগণের সাংবিধানিক অধিকার তবে এই আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে বাংলাদেশের স্বার্থবিরোধী অপশক্তি এবং পলাতক স্বৈরাচার যাতে গণ অভ্যুত্থানের উদ্দেশ্যকে লক্ষ্যচ্যুত করতে না পারে সে ব্যাপারে সবাইকে বিশেষভাবে সতর্ক থাকা দরকার স্বৈরাচারের সুবিধাভোগীরা যাতে জনগণের ন্যায্য দাবি দেওয়া আদায় আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে সেদিকে তীক্ষ্ণ নজর রাখা জরুরি